Hello everyone, welcome to our channel Perfectly Paired Couple. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমরা একটা কাজে বেরিয়েছিলাম। আপনারা চিনতে পারছেন এই জায়গাটা কোন জায়গা? যারা কলকাতায় থাকেন বা কলকাতার আশেপাশে থাকেন নিশ্চয়ই দেখে থাকবেন। আমার শ্বশুরবাড়ি যেহেতু গড়িয়াতে, এই জায়গাটা হচ্ছে পাটুলি। এখানে বিকালবেলা প্রচণ্ড লোকের ভিড় থাকে। আমরা যেহেতু দুপুরবেলা বেরিয়েছিলাম 3টের সময়, একদম ফাঁকা। আচ্ছা, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, এবং সেখানে টেম্পারেচার কত। যেরকম আজকে কলকাতায় টেম্পারেচার দেখাচ্ছে 37, আর কলকাতার গরম আর নাসিকের গরম কিন্তু আলাদা। নাসিকে খুব ড্রাই হট টেম্পারেচার, আর কলকাতাতে হচ্ছে হট অ্যান্ড হিউমিড। এখানে হিউমিডিটিটা প্রচণ্ড বেশি, নাসিকে কিন্তু হিউমিড ছিল না, ভীষণ ড্রাই মানে, আর খুব লু চলতো। আলটিমেটলি যে কাজের জন্য গেছিলাম সেটা তো হলোই না, তাই দুজনে মুড অফ করে বাড়ি চলে আসছিলাম। তারপরে সৌরভ বলল যে চলো একটু সিটি সেন্টার ঘুরে আসা যাক।
তারপর আমরা ওইখান থেকে সিটি সেন্টার ওয়ান মলে চলে গেছি, সল্টলেকে, ওইটা সবাই জানেন আপনারা। ওইখানে গিয়ে খানিকটা টাইম স্পেন্ড করলাম আর একটু খাওয়া দাওয়া করলাম। সিটি সেন্টার মলের কিন্তু একটা হিস্ট্রি আছে এই সিটি সেন্টার ওয়ান মলটার, সিসি ওয়ানের। এখানে আমরা যখন ফার্স্ট মিট করি, ফার্স্ট মিট তো সাউথ সিটিতে করেছি, তারপরে আমরা সেকেন্ড মিট যেটা করি সেখানে আমরা সিসি ওয়ানে করেছিলাম তখন। তো আমি আর আত্রেয়ী দুজনে যখন আমরা সেকেন্ড টাইম মিট করে তখন আমরা দুপুরে লাঞ্চ করেছিলাম। সোনার তরী ওখানে আছে, আপনারা জানেন, সিসি ওয়ানে সোনার তরীতে লাঞ্চ করি। তারপরে নিচেই পিভিআর আছে, ওইখানে পিভিআরে আমরা তখন প্রজাপতি চলছিল, আমার মনে আছে, প্রজাপতি সিনেমাটা চলছিল, ওইটা আমরা দুজন মিলে দেখি।
তো এখানে এসে সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। প্রায় অলমোস্ট আমরা এসছি 2 বছর হয়ে গেল, 2 বছর পর আবার এলাম। আমাদের গড়িয়া থেকে সল্টলেকটা অনেকটাই দূর, তো ম্যাক্সিমাম ওই আমাদের হাইল্যান্ড পার্কটা একদম কাছে আর সাউথ সিটি মল, এই দুটো মলেই বেশি যাওয়া হয়। তো আমরা সিসি ওয়ানে গিয়ে অনেক দিন পর গেছিলাম, তো একটু ঘুরলাম, অনেকগুলো স্টোর ভিজিট করেছি, টাইম জোনটা গেলাম, দেখি অনেক বাচ্চারা খেলছে, তো নিজেরও ইচ্ছা করলো খেলতে। সেই পুরনো আগে ছোটোবেলায়, ছোটোবেলা না ঠিক মানে যবের থেকে শুরু হয়েছে টাইম জোনগুলো, তখন আমরা ওই বাইক রেস টেসগুলো করতাম। আর আমি জাপান যখন গেছিলাম তখন অনেক খেলা এখানে এখনও যেগুলো আপনারা দেখছেন ওই ক্রেন দিয়ে পুতুল তোলার, ওইখানে কয়েন ফেলে করে, মানে রাস্তা রাস্তায় ওই খেলাগুলোর জায়গা, খেলার জায়গা আছে। তো সেইগুলো দেখছিলাম। এগুলো হ্যামারিং, অনেক ধরনের গেম আছে, হ্যামার দিয়ে যেটা উঠবে সেটাতে মারতে হবে। তারপরে বোলিং ছিল, car race, shooting, bike racing, অনেক ধরনের অনেক খেলা ছিল। তো সেইগুলো দেখছিলাম দুজন মিলে, দুজন মিলে দেখে একটু কিছু ক্যাপচার করলাম, আপনারাও দেখুন। তারপরে ওইখান থেকে আমরা বেরিয়ে কেএফসিতেই গেছিলাম। কেএফসিতে গিয়ে একটু হালকা ফুলকা খাওয়া দাওয়া করে ওইখান থেকে আমরা বাড়ির দিকে রওনা হব।
সিটি সেন্টার ওয়ানে এত কসমেটিক্স শপ, এক পা গিয়ে গিয়েই কসমেটিক্স শপ। সেখানে নাইকা শোরুমটা থেকে সৌরভ আমার জন্য একটা লিপস্টিক কিনে দেয়। লিপস্টিকটা ছিল মেবলিনের জুলাই ফরএভার রেঞ্জের, শেড নাম্বারটা আমি আপনাদের পরে দেখিয়ে দেবো।
মলে একটু ঘুরে হালকা ফুলকা খাওয়া দাওয়া করে লিপস্টিক কিনে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। আপনারা যারা এখনও দেখছেন ব্লগটা, thank you for watching. আর আমাদের অবশ্যই like, comment, share and subscribe করবেন। Thank you.